এরকম ভাবে থাকে মধুরিয়া। কামড় দিব ভাই? দেখার মতো পরিবেশ, আসলে কখনো দেখা নাই তো, তাই আপনাদেরকে শেয়ার করছি। সারি সারি অনেক মধুর বাসা, খুবই সুন্দর। আসলে সামনে থেকে না দেখলে বোঝা যায় না। খুবই সুন্দর বাসা এবং মৌমাছিগুলা মধু সংগ্রহ করে আনতেছে এখানে। আমি সেফটির জন্য মূলত হেলমেট পরে আছি। খুবই সুন্দর। এটা মূলত আপনার যে ধনিয়া ফুলের মধু, ধনিয়া এবং সরিষা মিক্স। এখন আসলে বাণিজ্যিকভাবে মধু আহরণ করা হচ্ছে। আমরা মূলত দেখি যে গাছে, পাহাড়ের উঁচুতে, বড় বড় অট্টালিকাতে, ব্রিজের নিচে আপনার মৌচাক দেখতে পাই, মৌমাছির বাসা দেখতে পাই। তো এটা হচ্ছে একটু ভিন্ন ধরনের, এখানে আপনার বাণিজ্যিকভাবে আহরণ করা হচ্ছে আর কি। খাঁটি মধু ফ্রেশ। পাশেই আপনারা দেখেন, এই যে পাশেই আপনার হচ্ছে সরিষা ক্ষেত এবং ধনিয়া ধনিয়া ক্ষেত। এখান থেকে হচ্ছে ফুলের মধুগুলা মৌমাছি সংগ্রহ করে আনে। এই যে ধনিয়া ফুল এখান থেকে এনেই তারা এই জায়গাতে সংগ্রহ করতেছে মধু। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি তাই আমি। দেখেন, দেখছেন। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। খুবই সুন্দর মধুর যে সংগ্রহ করার জন্য যে বাক্সগুলো এখানে আছে দেখাচ্ছি আপনাদের। খুবই সুন্দর, খুবই সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।